তো গাইস, তোমরা সবাই জানো আমি আমার চ্যানেলে ভূতের হরর স্টাইলে ভিডিও ছাড়ি। তো আজকে আমরা এমন এক জায়গায় রয়েছি, তোমাদের দেখাচ্ছি, 2 মিনিট দাঁড়াও। এরকম পেছন দিকটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, কেউ নেই। আর হ্যাঁ, আমার সাথে আছে আমার একটা বন্ধু, নাম হচ্ছে তরিত। তার ইউটিউব চ্যানেল নেই, বলেছে খুলে দেবো। তো আজকে এখানে থাকার উদ্দেশ্য, শুনেছি নাকি এই বাড়িতে কেউ রাতেরবেলা কান্না করে। তো যদি ভিডিও না করতে পারি, নেক্সট ভিডিওটা আসবে, আমি আবার আসবো। আর মেন কথা, আমরা যা জল নিয়েছিলাম শেষ হয়ে গেছে।
এই কিছু শুনতে পাচ্ছিস?
এখন এইটুকু জল আমাদের সম্বল।
এই কিরে, কিছু শুনতে পাচ্ছিস? সব
এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে কটা বাজে ভাই?
7টা 11।
7টা 11। মানে 7টা 11 মানে আমাদের পেছনে যে বাড়িঘর আছে তা না, আমরা পুরো এটা রাস্তা বাড়ি
এটা যদি সার্ভাইভ করতে পারি তাহলে কালকে সকালে দেখাবো।
যদি মানে পুরো 2 কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নেই। আর যদি এটা আমরা সার্ভাইভ করতে পারি তাহলে কালকে আমরা জানাবো, সকালেই জানাবো।
সকালে আমরা দেখাবো যে কোথায় আছি।
আর হ্যাঁ, আমার মোবাইলে চার্জ নেই, শুধু এই লাইটটা জ্বলছে চার্জার লাইটে, ঠিক আছে। এই যে বোর্ড আছে, বোর্ডে কোনো কাজ হয় না এখন রাতেরবেলা। আমি প্রথম ভেবেছিলাম হয়তো কাজ হয়, চেষ্টা করে নি, ফোনে চার্জ ছিল, এখন চার্জ নেই। আর জানি না কী হবে, যা হবে ভালোই হবে, ঠিক ঠিক ও ঠিক ঠিক। আর তোমরা দেখতে থাকো, আবার দেখা হবে সকালবেলা।
এই
ঘুমিয়ে পড়েছিলাম, এখন বাজে 1টা, ঘড়িও নেই, আমার বন্ধুর ফোনে চার্জ চলে গেছে।
জলটা শেষ।
কেন ঘুম থেকে উঠেছি জানো? আমরা একটা আওয়াজ পেলাম, এখন বাজে 2:30 রাত। শুধু ভগবানের কৃপায় সাথ দিচ্ছে আমাদের লাইটটাই। আর বেশিক্ষণ থাকতে পারবো না, মেন কথা জল নেই, পুরো 4 ঘন্টা জল না খেয়ে রয়েছে। এই আমার বন্ধু উঠে পড়েছে, ওই আওয়াজ পেয়েছে, ও আমাকে ডাকলো, তাই আসলাম। আমিও ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এখন 2টো বা 3টে বাজে, আর 1 ঘন্টা উঠে যখন পড়েছি, সে যখন আমার
ব্যাক ক্যামেরাটা করে দেখা,
12টা থেকে কিছু করতে পারেনি, সে আশা করছি কিছু পারবে না।
ব্যাক ক্যামেরাটা করে দেখা।
ব্যাক ক্যামেরা ভাই হচ্ছে না কেন?
ব্যাক ক্যামেরা
এভাবে দেখো গাইস, চারিদিকে পুরো অন্ধকার।
হ্যাঁ, এরকম
তো আর এক ঘন্টা থাকবো। মেন কথা আমাদের উদ্দেশ্য ছিল আমরা জিনিসটা আওয়াজটা শুনবো কি সত্য কি মিথ্যে, কিন্তু মেন কথা কি বলতো, চুপ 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 চুপ, বন্ধ কর। আবার আওয়াজটা হচ্ছে আবার। রাম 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 রাম। গাইস যে কি বলবো
ভিডিওটা বন্ধ কর।
গাইস, ভিডিওটা বন্ধ করছি। গাইস জীবনে যদি বেঁচে থাকি কালকে দেখা হবে আর ভিডিও হবে।
ভাই আমি আর আসবো না কোনোদিন, আমি আর কোনোদিন আসবো না তুই ভাই।
আমার বন্ধুটা খুব ভয় পাচ্ছে, কেন একটু ভয় পাই। আর আমি এইসব ভূত ফাত বিশ্বাস করি না বলে। আচ্ছা, কিন্তু এটা একটা পোকা, এরা এক ধরনের পোকা আছে যে, কিন্তু যে কান্নার আওয়াজটা আমি পাইনি, তাই বলবো না যে কিছু আছে।
আমি ভয় পাই না, কিন্তু ভাই নিজে একটুখানি যদি শুনলে একটা। হুম, ভাই
আর যারা ভূত প্রেত বিশ্বাস করো তাদেরকে একটা কথা বলবো, পৃথিবীতে যখন ভগবান থাকতে পারে সবাই আছে, এটাই একটা কথা।
ওরকম বলি।
এখন বাজে 3টে, আর আমরা 2 ঘন্টা থাকবো, আর আশা করি ভোর হয়ে যাবে।
হুম।
তো এই, আর হ্যাঁ, আমি আবার আসবো, সেদিনকে তোমাদের সেই জিনিসটা আমি দেখাবো, আমার প্রমিস।